সংবাদ পর্যালোচনার আরেকটি পর্বে সকলকে স্বাগতম। আগামী 10 থেকে 15 মিনিট আমরা বাংলাদেশের বিভিন্ন দৈনিকের খবর পড়ব এবং তা নিয়ে আলোচনা করব। 30,000 কোটি টাকা পাচারের অভিযোগে রাইড শেয়ারিং অ্যাপ উবার ও পাঠাওকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রোববার 29 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মাসুদ আহমেদ এই নোটিশটি পাঠান। হোলি শিট, এত টাকা চুরি করছে! ফাক উবার। নোটিশে বলা হয়, উবার ও পাঠাও বিআরটিএর অসাধু কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশ করে রাইড শেয়ারিং বিধিমালা 2017 লঙ্ঘন করেছে, যার ফলে তারা 30,000 থেকে 40,000 কোটি টাকা হাতিয়েছে। Good fucking god. উবার একটি মাল্টিন্যাশনাল কোম্পানি যা ভারতের অধীনে পরিচালিত হচ্ছে। উবার মনে হয় প্রথম চালু হয় আমেরিকায়, I'm not sure. নোটিশে উল্লেখ করা হয়েছে, উবার ও পাঠাওয়ের মাধ্যমে অন্তত 1.5 লাখ পরিবহন যানবাহন যুক্ত রয়েছে, যা যাত্রী পরিবহন, পণ্য পরিবহন ও খাবার ডেলিভারিতে ব্যবহৃত হয়। বিধিমালায় কোনো নির্দেশনা না থাকা সত্ত্বেও, I'm gonna increase the speed a little. কোম্পানিগুলোকে পরিবহন ব্যবসায়ীদের থেকে 25 থেকে 30% কমিশন সহ বিভিন্ন ফি নিচ্ছে, যা বেআইনি। আইন অনুযায়ী রাইড শেয়ারিং কোম্পানিগুলোকে 1 লাখ থেকে 1 লাখ টাকা দিয়ে বিআরটিএ এর এনলিস্টমেন্ট সার্টিফিকেট নিতে হবে এবং অন্য কারো কাছ থেকে টাকা নেওয়ার সুযোগ নেই। কিন্তু উবার ও পাঠাও হাজার হাজার কোটি টাকা গ্রাহকদের কাছ থেকে নিয়েছে। ওয়াও, আমার এক বন্ধু পাঠাওয়ে চাকরি করে। I need to call him and tell him to give me some money. If you're loaded as fuck, why aren't you giving me some of your money, bruh? That's not fair. <clears throat> That's not fair at all. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদকে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলায় সাংবাদিক শফিক রেহমান ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়ার সাজা 1 বছরের জন্য স্থগিত করা হয়েছে। They are absolutely guilty, by the way. রোববার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের কারা 2 শাখা এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে। এতে সই করেছেন উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লা। জানা যায়, সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যাচেষ্টার মামলায় গত They are absolutely like, they did it. They did it. It's not like up to a debate. তারা অ্যাকচুয়ালি পরিকল্পনা করছিল। আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান ও সাংবাদিক শফিক রহমান সহ পাঁচজনকে পৃথক দুই ধারায় 7 বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত।
They are absolutely absolutely guilty. তারা আসলেই সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যার চেষ্টা করেছিল। They are obviously gonna be let go now, but still. রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে র‍্যাব ২ এবং যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, দুটি পিস্তল, ২০ রাউন্ড গুলি এবং মাদক উদ্ধার করা হয়েছে। এ সময় ৩১ জন দুর্বৃত্ত, ৩ জন নারী মাদক ব্যবসায়ী সহ শীর্ষ মাদক ব্যবসায়ী পিচ্চি রাজা গ্রেপ্তার হয়েছেন। What a fucking name. Geneva ক্যাম্পে এ অভিযান চালায় র‍্যাব ২ এবং এর সহকারী সিনিয়র পরিচালক। Man, I need to stop copy pasting all this shit. তিনি বলেন, রাজধানী মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে র‍্যাব ২ এবং যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, দুটি পিস্তল, ২০ রাউন্ড গুলি এবং মাদক উদ্ধার করা হয়েছে। এছাড়া অভিযানে ৩১ জন দুর্বৃত্ত, ৩ জন নারী মাদক কারবারি ও শীর্ষ মাদক ব্যবসায়ী পিচ্চি রাজাকে গ্রেপ্তার করা হয়েছে বলেও তিনি জানান। That's such a cool name, Pichchi Raja. আমি যদি একটা ড্রাগ ডিলার হতাম তাহলে পিচ্চি রাজা যদি আমার নাম হতো, I think I have succeeded. পিচ্চি রাজা নামটা বেশ ক্যাচি, লাইক লিল কিং। বাংলাদেশ সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি স্বর্ণের কোনো হদিস মিলছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. What the fuck? রোববার ২৯ সেপ্টেম্বর দুপুরে কুমিল্লায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এ কথা জানান। এদিন কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমি বার্ডের ৫৭তম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে যোগ দেন উপদেষ্টা। এলজিআরডি উপদেষ্টা বলেন, সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি সোনার খোঁজ পাওয়া যাচ্ছে না। হোলি ফাক। ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে। যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাই বলে এতগুলো সোনা? Good fucking god, what the fuck is wrong with this country? বাংলাদেশে হচ্ছে চোরের কোনো সীমা নাই, চুরির কোনো সীমা নাই। বাংলাদেশে সবাই চায় চুরি করতে। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। এই উদ্যোগের লক্ষ্যে বায়ুমানের ব্যবস্থাপনা জোরদার করা এবং দেশের মূল খাতগুলো থেকে দূষণ কমিয়ে আনা। I feel like I misread that sentence, but okay, সমস্যা নাই। পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ কথা জানিয়েছেন। ৩০০ মিলিয়ন ডলার ঋণ দিবে শুধুমাত্র বাংলাদেশের বাতাস পরিষ্কার করার জন্য। I mean, I guess it's that fucked.
পরের সংবাদ কি? নেপালে ভারী বৃষ্টি থেকে সৃষ্ট বন্যা ভূমিধসে কমপক্ষে 101 জনের মৃত্যু হয়েছে। এটা আগের লেখা, এখন বর্তমানে বেড়ে প্রায় 176 জনে দাঁড়াইছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, নেপালের কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত এলাকার স্কুল 3 দিনের জন্য বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে। পুলিশের মুখপাত্র ডান বাহাদুর কার্কি এএফপিকে বলেন, মৃতের সংখ্যা বেড়ে 101 জনে পৌঁছেছে, নিখোঁজ 64 জন। মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। Well, it did. 174 John, 76 John already মারা গেছে বলতেছে। আরো প্রবাবলি বেশি মানুষ মরবে, প্রবাবলি 300-400 জনের মতো মারা গেছে। God knows how many people are still under the rubble. নেপালে মাঝে মাঝে এরকম বন্যা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কারাগার থেকে মুক্ত হওয়া শীর্ষ অপরাধীরা পুলিশি নজরদারিতে রয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। বাইরে পুলিশই নাই, আর পুলিশ বলে এদের উপরে নজরদারি করতেছে। What a fucking joke. 5 আগস্টের পরে অন্তত 43 জন শীর্ষ অপরাধী ও জঙ্গি বিভিন্ন মামলা থেকে জামিন পেয়েছেন। ওয়াও। গত কয়েক সপ্তাহ ধরে তাদের অনেকের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। Yeah, that's what happens when you free actual fucking felons. জঙ্গিদেরকে মুক্তি দিছে। Why? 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 জঙ্গিদের মুক্তি দিবে কেন? They literally want to blow shit up. Let me adjust the camera a little. আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সাইবার নিরাপত্তা আইনে একটা সংস্কার প্রয়োজন, অচিরেই সে বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। আমি মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কাজ করব। আসিফ নজরুল বলেন, তথ্য অধিকার নিয়ে আমাদের সচেতনতার অভাব রয়েছে, কারণ এ অধিকারটা অন্যান্য অধিকারের মতো নয়। Okay, if you say so, Asif Nazrul. তথ্য অধিকার ছাড়া কিন্তু সব অধিকার মূল্যহীন, প্রত্যেকটা অধিকারের সঙ্গে এই অধিকারটা সংযুক্ত। হোপফুলি আইসিটি আইন ঠিক করবে, বাদ দিবে, হোপফুলি বাদ দিবে, পুরোপুরি বাদ দেওয়া উচিত। আইসিটি আইন খুবই বাজে। বাংলাদেশে আইসিটি আইন তৈরি করছিল শুধুমাত্র ফেসবুকে যাতে মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু না লিখতে পারে। We need to fix this. অক্টোবরে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চান সাকিব আল হাসান। সেজন্য বিসিবির মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশে এসে আবার ফিরে যাওয়ার নিশ্চয়তা চেয়েছেন সাকিব। বিষয়টি নিয়ে রোববার মোবাইল নেটওয়ার্ক সেবা প্রতিষ্ঠান গ্রামীণফোন কর্তৃক শ্রমিক কল্যাণ তহবিলের চেক গ্রহণ অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, খেলোয়াড় সাকিব আল হাসানের নিরাপত্তা নিশ্চিত করা আছে। তবে এমপি সাকিবের প্রতি জনগণের মধ্যে যে ক্রোধ সৃষ্টি হয়েছে তার বিপরীতে নিরাপত্তা দেওয়া কঠিন। Well, he's not wrong.
আমার মনে হয় সাকিব আল হাসানের দেশে আসা উচিত এবং এরপরে তার বিচার করা উচিত। সাকিব আল হাসানের বিরুদ্ধে যে সকল হত্যা মামলা হয়েছে ওগুলাতে সাকিব আল হাসান অবশ্যই মুক্তি পাবে, কিন্তু সে প্রত্যক্ষভাবে শেয়ার বাজার কারসাজির সাথে জড়িত, যার জন্য তার অবশ্যই অবশ্যই বিচার হওয়া উচিত। আমার মনে হয় শেয়ার বাজার কারসাজিতে শুধুমাত্র সাকিব না, সাকিবের সাথে আরো যারা যারা জড়িত ছিল তাদের সকলের নাম প্রকাশ করা উচিত এবং তাদের সকলের বিরুদ্ধে মামলা করা উচিত, তাদেরকে গ্রেপ্তার করা উচিত এবং তাদেরকে জেল দেওয়া উচিত। They stole like a lot of fucking money from this country, from our pockets. We need to solve this. যাই হোক, এই ছিল আমাদের আজকের খবর। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বিদায়।